হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুলনা ডেইরির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
আবার যথাসময় কীভাবে থাকতে হবে সেই নিয়মটা রক্ষা করা, যাতে পশুর চামড়াটা যাতে নষ্ট না হয়।
আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে দুধ টেস্ট করা হয় মিল্ক এনালাইজার মেশিনের মাধ্যমে।
কারণ এই পশুর চামড়াগুলো অনেক দাম। আমরা চামড়া রপ্তানি করি, চামড়াজাত পণ্য রপ্তানি করি, আমাদের দেশের কাজে লাগে।
প্রসেসটা আমরা দেখানোর চেষ্টা করব।
এখানে যদি আমরা আধুনিক প্রযুক্তিটা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অর্থাৎ হ্যাঁ, যেখানে সাধারণভাবে কসাইখানা হচ্ছে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাদের দিকে দৃষ্টি দেওয়া,
এটা হচ্ছে আমাদের দুধ, এটা হচ্ছে মিল্ক এনালাইজার মেশিন। এই মেশিনে প্রয়োগ করলে এটার ডেনসিটি সবকিছু দেখা যায়। স্যার
আর এটা হলো আমি একটু আপনাকে কি দেখাবো।
পাশাপাশি কিছু আধুনিক প্রযুক্তি সম্পন্ন আমাদের
এই যে স্যার, আমি এখনই শুরু করতেছি।
না, নতুন করে নিতে হবে দুধ, আপনার দুধ না, আমার দুধ আমরা অন্য জায়গাতে নিব।
কিছু মানে বুচার হাউস তৈরি করা দরকার। আর বিশেষ করে কোরবানির
ও আচ্ছা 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 আচ্ছা,
দুধ আমরা আমাদের
সময় এই যে রাস্তাঘাটে যেখানে সেখানে চলে কোরবানি
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই স্যার, এটা সিস্টেম প্রসেসটা দেখলে বুঝতে পারবেন
না, ইয়ে এটা কার?
করাটা, এটা আমাদের বন্ধ করতে হবে।
পনির এইটা কে আনছে? এটা কার?
তার জন্য সুনির্দিষ্ট জায়গা থাকতে হবে এবং যার
এটা হলো ওই
স্যার। এটা হচ্ছে খুলনা ডেইরি স্যার।
যার
খুলনা ডেয়ারি। পরিচয় দেন আপনার।
আমরা হচ্ছে জি স্যার, আমরা হচ্ছে দুধ ও দুগ্ধজাত পণ্য নিয়ে কাজ করি।
কোরবানি সে সেটা খুশিতে থাকলে সে সেটা নিয়ে যাবে, কিন্তু সেইভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে।
যেমন এটা হচ্ছে আপনার বাটার, এটা হচ্ছে স্লাইড চিজ, গরমে আর কি গলে যাচ্ছে।
পশুর কিন্তু খালি মাংসটাই খাবার না, তার হাড়, রক্ত, চামড়া এবং বর্জ্যগুলিও কিন্তু কাজে লাগে।
এটা চিজ খুলনা ডেইরি। জি স্যার, এটা হচ্ছে আমাদের
প্রতিটি জিনিস মূল্যবান। আমরা যদি সেগুলি যথাযথভাবে সংগ্রহ করে সেগুলি প্রক্রিয়াজাত করতে পারি, সেগুলো আমাদের অনেক কাজে ব্যবহার হয়। কিন্তু সেদিকে দৃষ্টি রেখেই আমি বারবার আগেও বলেছি, এখনো যে সেগুলি সংরক্ষণের ব্যবস্থা, সেগুলি যথাযথভাবে মানে জবাই করার পর এটাকে কাটা এবং সেটাকে যথাযথভাবে
আচ্ছা আচ্ছা, কোন বাস স্ট্যান্ডে? মানে
এখানে
কীভাবে সংরক্ষণ করা যায় বা কীভাবে কাজে লাগবে সেই ব্যবস্থাগুলি কিন্তু আমাদের করা দরকার এবং এই বিষয়ে
না না,
চিলিং প্ল্যান্ট দিয়ে আপনি কোথায় সাপ্লাই দিবেন?
প্রশিক্ষণ দেওয়া দরকার বলে আমি মনে করি। যে সেই উদ্যোগটা আপনারা নেবেন, সেটাই আমরা চাই যে কোনো জিনিস ফেলা যায় না।
সাপ্লাই এলাকার হচ্ছে খামারির কাছ থেকে কালেক্ট করার পরে দেন আমরা যেমন বাসা বাড়িতে, তারপরে হচ্ছে
ও আচ্ছা, বাসা বাড়িতে দিবেন,
কারণ একটা পশু জবাই দেখা যাচ্ছে যে মাংসটাই আমরা নেবো না,
আরেকটা জিনিস আমরা এখানে
মানে এই দিবেন, মানে বাণিজ্যিকভাবে দুধ সাপ্লাই দিবেন।
সাথে সাথে তার সেই রক্ত সংরক্ষণ করা, হাড়, বর্জ্য সব কিছুই কিন্তু কাজে লাগে।
চিলিং প্ল্যান্ট উনি কি মানে ওনাকি বরাত
সেটা কীভাবে আমরা কাজে লাগাবো এবং কীভাবে এটা ব্যবহার করবো এবং এখান থেকে অনেক কিছু রপ্তানিযোগ্য পণ্য উৎপাদন করার সম্ভাবনা
পঞ্চান্ন লাখ টাকা করবেন কি, মানে সেট আপটা ওনাকে
আমাদের এখানে স্যার প্ল্যান্ট আছে, পরবর্তীতে আমরা এই প্রোডাক্ট এখানকার ম্যান পাওয়ার দিয়ে প্রোডাকশন করি।
আছে, সেটা আমাদের করতে হবে। আর বিদেশে যাতে আমরা এই হালাল মাংস বা যা প্রয়োজন সেগুলি পাঠাতে পারি, সেদিকে ব্যবস্থা করতে হবে।
এটা দেখেন স্যার, এটা দেখলে বুঝতে পারবেন। এই যে অলরেডি হচ্ছে আপনার
সব থেকে বড় কথা
ফ্যাট
চলে আসছে
পশু চিকিৎসা।
পার্সেন্টেজ আছে 3.9, মোটামুটি ভালো আছে।
ইতিমধ্যে ভ্রাম্যমাণ আমাদের পশু চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, প্রায় 470টা উপজেলায় যাচ্ছে, চিকিৎসা দিচ্ছে।
সলিড মানে টোটাল সলিড আছে 8, ভালো। ড্রাই ম্যাটার ঠিক আছে। এটা হলো আপনার গ্লুকোজ লেভেল 3, ঠিক আছে।
কিন্তু সেই সাথে সাথে আমাদের এই ভেটেরিনারি
এই ওয়াটার নাই।
আচ্ছা, ওই আপনার ওইটাতে দেখেন,
সাইডটার দিকে আরো দৃষ্টি দেওয়া দরকার।
দেখি আরেকটা দেখি দুধ, এটা বাদ দেন, আরেকটা দুধ দেন,
আমাদের প্রত্যেকটা জেলা উপজেলায়
এই যে এর ভিতরে
ওইটা থেকে আনেন একদম।
আগে কিন্তু ঢাকায় ছিল পশু
এই দই কি আপনারা তৈরি করেন
জি স্যার, জি স্যার, এটা হচ্ছে সরের দই স্যার, আপনি টেস্ট করতে পারেন স্যার।
হাসপাতাল। আমরা এই যে জায়গাটায় আছি এখানে কিন্তু এক সময় বিরাট ডেইরী ফার্ম ছিল।
আপনাদের কোনো শোরুম আছে?
ডেইরি ফার্মের সাথে সাথে কিন্তু এখানে কিন্তু এই পশু চিকিৎসার ব্যবস্থা ছিল।
হোম ডেলিভারি যেটা আমরা কাজ করি, জি জি, অনলাইন
কিন্তু আইয়ুব খান আমলে এটাকে সেকেন্ড ক্যাপিটাল ঘোষণা দিয়ে এই বিশাল ডেইরি ফার্মটাকে নষ্ট করে, পোলট্রি ফার্মটাকে নষ্ট করে।
অনলাইনে হোম ডেলিভারি দেন। আপনাদের কার্ড আছে নাই?
স্যার। এটা হচ্ছে পনিরটা দেখতে পারেন স্যার, পনির হচ্ছে আপনার ড্রাই পনির এটা।
যাই হোক, আমাদের একটা বিভাগ আমাদের 64টা জেলা, আমাদের বিভিন্ন অঞ্চল ভিত্তিক যদি আমরা এভাবে ফার্ম তৈরি করতে পারি, পশু চিকিৎসার ব্যবস্থা করতে পারি এবং সংরক্ষণাগার তৈরি করতে পারি।
কার্ড দিয়ে দেন স্যার।
আমরা হয়তো এখন আমাদের ধান চাল এগুলি সংরক্ষণের কথা চিন্তা করছি, কিন্তু পাশাপাশি আমাদের এই মাংস, চামড়া যা যা আছে সব কিছুই সংরক্ষণের ব্যবস্থা করে কোনো জিনিস যেন অপচয় না হয়, সবটুকুই যেন আমরা আমাদের আর্থিক কাজে ব্যবহার করতে পারি, সেই ব্যবস্থাটা আমাদের নিতে হবে। অর্থাৎ আমাদের পশু পাখি প্রাণীর খাদ্য সেটাও যেন নিরাপদ খাদ্য হয়, কারণ এই খাদ্য মানুষের শরীরে যেন কোনো ক্ষতি না করে, সেদিকে দৃষ্টি দিতে হবে।
এতে পানি দেওয়া আছে কিনা সব পাওয়া যাবে, ধরা ধরা খেয়ে যাবে।
সেটা একবার মৎস্য থেকে শুরু করে আমাদের সমস্ত যেগুলি আমাদের পালিত পশু পাখি সবই, এসব দিকে আমাদের বিশেষভাবে দৃষ্টি দিতে হবে।
কাউ মিল্ক মানে কি মিল্ক সেটা হচ্ছে রিপোর্ট।
আর বাংলাদেশ আমরা তো ফার্মাসিউটিক্যাল বিশেষ করে উৎপাদনে যথেষ্ট অগ্রগামী, সেখানে আমাদের এই যে পশু পাখির জন্য ভ্যাকসিন তৈরি করা আর উন্নত মানের করা এবং সেগুলো আমরা নিজেরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ হতে পারি। তবে আমি আবারও বলবো, আমি চাই বেসরকারি খাত এগিয়ে আসুক।
মানে এটা তো আসলে ভ্যালুয়েটেড প্রোডাক্ট, টেম্পারেচার মেনটেন করে আর কি কাজ করতে হবে।
আমি বেসরকারি খাতকে উদ্যোক্তা হিসেবে দেখতে চাই, সব রকম সহযোগিতা করতে চাই এবং তারা এর ফলে আমার দেশের মাঝে কর্মসংস্থান বাড়ুক, সেটাও আমরা চাই।
মানে আমরা মূলত দুধ থেকে যে ধরনের প্রোডাক্ট, স্যার ঘি আমরা রেগুলার 1500 করে বিক্রি করি। আমাদের 1 কেজি ঘি তৈরি করতে 1 মণ দুধ লাগে।
শুধু একটা পাশ করে চাকরির পিছনে না ছুটে সবাই নিজের উদ্যোগে যদি একটা এই ব্যবসা বাণিজ্য করে, তাহলে কিন্তু দেখবেন আমরা যথেষ্ট এগিয়ে যেতে পারবো।
মানে 1 মণ দুধ থেকে 2 কেজি ক্রিম বানায়, 2 কেজি ক্রিম জ্বালালে 1 কেজি দুধ। এটাই হচ্ছে মানে অরিজিনাল।
আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে একজন কাউবয় এসেছে, আমাদের মাবাদিদার সভাপতি, যিনি ডেয়ারি ফার্মে।
ওয়াটার আছে হলো আপনার ওই ছিল মানে 1 লিটার দুধে 50 ml, মানে 50 ml পানি আছে, কিন্তু হয়ে যাবে 57 ভালো আছে।
আমি আপনাকে অশেষ ধন্যবাদ জানাই, কারণ তার এই প্রচার প্রচার দেখে আমি মনে করি আমাদের যুব সমাজ উৎসাহিত হবে যে এই গরু যে শুধু একটা লাঠি নিয়ে যাবেন তা নয়,
ফ্যাট, হ্যাঁ ফ্যাটটা প্রায় 4%, ভালো ফ্যাট। এই এটা একটু রেডি করো, লাইনটা দেন।
হ্যাঁ স্যার, ওই যে আমি এটাতে চেক করলাম।
সেখানে কিন্তু শিক্ষিত মানুষ এই ধরনের আধুনিক মানে পোশাক পরিচ্ছদ দিয়ে মাথায় হ্যাট, মাথার না দিয়ে হ্যাট করে তারাও কিন্তু এই খাবার চালাতে পারবে।
এটা রেডি করো, এটা আমাদের দেবো, ক্রিমটা দেবো, ক্রিমটা দেবো।
কাজে এই উৎসাহটা দরকার, সেই সাথে অন্যান্য জিনিসও। আমি এগুলোই বলবো যে আমাদের যুব সমাজকে আরো উৎসাহিত করা, যেন কখনো আমরা কারোর প্রতি কারোর।
একদম মুহূর্তে চলে আসলো যে। আচ্ছা, ভিডিও হয়ে গেছে, অফ করে দেবো এবার।